রাহমাতাল লিল আলামিন নবী দোয়া করার জন্য দুইটা হাত উঠাইয়া চোখের পানি ছেড়ে দিলেন। সাহাবায়ে কেরাম বলেন, আমরা পিছন থেকে তাকায়া দেখি আল্লাহর নবীর হাত দুইটা আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে। রাহমাতাল লিল আলামিন নবী দুইটা হাত এত উঁচায় উঠা দিয়েছি। সাহাবায়ে কেরাম বলে, নবীর হাত বগলের নিচের সাদা অংশগুলো দেখা যাচ্ছে। এমন সময় আল্লাহ তাআলার কাছে নবী আমার ডাক দিয়া বলে, আল্লাহ 313 জনই সম্বল, আয় আল্লাহ এই 313 জন নিয়ে ময়দানে হাজির হয়ে গেলাম। আয় আল্লাহ, এই 313 জন যদি শহীদ হইয়া যায়, এই 313 জন যদি শাহাদাত বরণ করে, কাদেরকে নিয়ে দিনের দাওয়াত দিব, কে কি দিনের দাওয়াত পৌঁছাবো, কাকে নিয়ে? আল্লাহ আমাদের অস্ত্র নাই, সৈন্য সামন্ত নাই, আল্লাহ আমি আপনার কাছে সাহায্য চাই, সাহায্য চাই। এমন সময় আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হাবিব চোখের পানি মুছে ফেলেন। ওগো বন্ধু, আপনি কান্না করবেন, আমি আল্লাহ সহ্য করতে পারি না। বন্ধু আমার চোখের পানি মুছে ফেলেন। ওগো বন্ধু, আপনি সাহায্য চাইলেন, আমি আল্লাহ আপনার সহযোগিতার জন্য 1000 ফেরেশতা পাঠাইয়া দিলাম। আর জোরে কোন আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়া বলে, আল্লাহ খুশি হইলাম, আর কি কোনো সাহায্য নাই? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হাবিব আরো 4000 পাঠাইয়া 5000 ফেরেশতা পাঠাইয়া দিলাম। জাবালে মালাইকা, জাবালে মালাইকা, যে পাহাড়ের উপরে ফেরেশতা অবতরণ হয়েছে, ও পাহাড়টা এখনো বদর প্রান্তরে আছে। ফেরেশতারা যখন অবতরণ হইলেন, আল্লাহ তাআলা মুসলমানদেরকে 313 জনের মাধ্যমেই আল্লাহ তাআলা বিজয় দান করলেন। মুসলমানদের সর্বপ্রথম এক মহা বিজয় দান করলেন। বলুন সুবহানাল্লাহ। যেই মাত্র মুসলমান বিজয় লাভ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হাবিব, ওগো বন্ধু, আপনি যখন আমার কাছে সাহায্য চাইলেন, আপনি যখন চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করলেন, আপনি যখন সহযোগিতা চাইলেন, আমি আল্লাহ শুধু ফেরেশতা পাঠাইয়া ক্ষান্ত হই নাই, স্বয়ং আমি আল্লাহ আপনার সহযোগিতার জন্য বদর প্রান্তরে হাজির হয়ে গিয়েছিলাম। এই জন্য যুবক আমার, মুমিন তো ভয় পাবে কাকে? জোরে বলেন। আমরাও বলি আমাদের সাথে ইউরোপ আমেরিকা নাই, আমাদের সাথে চীন রাশিয়া নাই, আমাদের সাথে বিশ্বের পরাশক্তি নাই, আমাদের সাথে একজন আছেন, তিনি কে? আওয়াজ করে মুমিনের আওয়াজে বলো, তিনি কে?
ওই আল্লাহ তাআলার যদি সাথে তাকে কোনো ভয় আছে? আর আল্লাহ তাআলা বিজয় তো তাকেই দিবেন যে ইব্রাহিমের মতো ঈমান নিয়া, জজবা নিয়া, ইব্রাহিমের মতো চেতনা নিয়ে যখন সামনে অগ্রসর হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেই বিজয় দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও কলিজার টুকরা যুবক, চমৎকার আলোচনা শুনতেছিলেন, মধুর কণ্ঠে বয়ান শুনতেছিলেন, হৃদয় শিথিল করা বয়ান শুনতেছিলেন। অনেক আল্লাহর বান্দার চোখে পানি ছিল, দিলটাকে একটু নরম কইরা দেন। আর বেশি সময়, লম্বা সময় আমি আলোচনা করব না। আজকে আমাদের সকলের প্রাণ প্রিয়, আজকের প্রধান আকর্ষণ আমাদের সকলের প্রিয় মুফতি সঈদ আহমদ কলরব অল্প সময়ের ভিতরে চলে আসবে বলে আলহামদুলিল্লাহ। তবে কলিজার টুকরা যুবক, লম্বা চূড়া কথা বলার সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ও কলিজার টুকরা যুবক, এই আয়াতের আলোকে কিছু কথা বলবো। এই আয়াতটা কেমন দামি আয়াত। আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন 6665টা আয়াত যদি আল্লাহ নাজিল না করতেন, শুধু এই একখানা আয়াত যদি আল্লাহ নাজিল করতেন, তাহলে এই মুহাম্মাদি মিশন বাস্তবায়ন করার জন্য যথেষ্ট হইতো। বলুন সুবহানাল্লাহ। ও কলিজার টুকরা যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারীমার ভিতরে তিনটা আদেশ করেছেন, তিনটা নিষেধ করেছেন। আল্লাহ কয়, তিনটা আদেশ করলাম আর তিনটা নিষেধ করলাম। এই তিনটা আদেশ যদি তোমরা মানতে পারো, তিনটা নিষেধ যদি তোমরা ছেড়ে দিতে পারো, তাহলে ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে ওয়াজ করলাম, নসিহত করলাম। আল্লাহ বলেন, তাহলেই তোমরা কামিয়াব। লাআল্লা ফি কালামিল্লাহি লিতারাজ্জিহি ওয়াল ইয়াকিন। লাআল্লা ইয়াকিনের অর্থ দেয়, আল্লাহ কয় তাহলেই তোমরা সফল কাম, তাহলেই তোমরা কামিয়াব। ও কলিজার টুকরা যুবক, আল্লাহ তাআলা তিনটা আদেশ করলেন। এক নাম্বার আল্লাহ তাআলা বলে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, ইনসাফগার হইয়া যাও, ন্যায়পরায়ণ হইয়া যাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার এক নাম্বার আদেশ হইল ইনসাফগার হইয়া যাও, ন্যায়পরায়ণ হইয়া যাও। এই আয়াতের আলোচনার আগে আলোচনা বোঝার জন্য নবীর একটা হাদিস শোনাই। পয়গম্বর আরবি রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদিরু সিত্তাম বিল মাউত ইমরাতুস সুফাহা ওয়া কাসরাতুশ শুরাত ওয়া বাইআল হুকমি ওয়াল ইস্তিগফাফাম বিদ-দামি ওয়া কাতিয়াতির রিহম ওয়া নাশাআ ইয়াত্তাখিযুনা কুরআন মাজামিরা। নবী আমার বলেন, জমিনের উপরে যখন এই ছয়টা জিনিস দেখবা তখন মনে করবা জমিনটা আর তোমার জন্য নিরাপদ নয়, জমিনের উপরের অংশের চেয়ে নিচের অংশ তোমার জন্য ভালো। তাহলে প্রশ্ন হইতে পারে, হুজুর তাহলে এই দুনিয়ার থেকে সকলেই দুনিয়ার থেকে বিদায় নিব, আত্মহত্যা করে দুনিয়ার থেকে বিদায় নিব? কই না না না, যখন এই ছয়টা জিনিস দেখবা তখন ঐক্যবদ্ধ হয়ে এই ছয় জিনিসের বিরুদ্ধে রুখে দাঁড়াইবা হইল প্রত্যেকটা মুমিনদের জন্য দায়িত্ব, ঠিক কিনা? তাহলে ছয়টা জিনিস, এক নম্বর নবী আমার বলেন, বাদিরু সিত্তাম বিল মাউত ইমরাতুস সুফাহা। নবী আমার বলেন, এক নম্বরে জমিনের ভিতরে যখন দেখবা অযোগ্য লোক যখন নেতা হবে, অযোগ্য লোক যখন নেতৃত্ব স্থানে বসবে, তখন মনে করবা এই জমিনটা আর তোমার জন্য নিরাপদ নয়, ঠিক কিনা? এমন কিছু দৃশ্য দেখছেন কিনা? হ্যাঁ, আওয়াজ করে না। 17টা বছর দেখলাম যেই পার্লামেন্টে মুফতি আমিনীর মতো লোক বক্তব্য দিয়েছেন, যেই পার্লামেন্টে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো লোক বক্তব্য দিয়েছেন, সেই পার্লামেন্টে একজন 2 টাকার নর্তকী, 2 টাকার বেশ্যা মহিলা ওই পার্লামেন্টে যে বক্তব্য দিয়েছে আর গান শোনাইছে মমতাজ, ঠিক কিনা যারা বলেন? এটা হলো এ জাতির জন্য কলঙ্ক, ঠিক কিনা যারা বলেন? এটা হলো এ জাতির জন্য লজ্জার বিষয়, ঠিক কিনা যারা বলেন? নবী আমার বলেন, যখন দেখবা এরকম অযোগ্য বেহায়া লুচ্চা বাটপার যখন নেতা হবে, তখন মনে করবা সমাজের সভ্য ভদ্র শিক্ষিত মানুষের আর কোনো দাম থাকবে না, ঠিক কিনা যারা বলেন? এমন দৃশ্য দেখেছেন কিনা? নায়ক নায়িকার গায়ক গায়িকারা পার্লামেন্টের সংসদ সদস্য হয়, আর দেলোয়ার হোসেন সাঈদীর মতো লোক জেলখানায় 13টা বছর কাটাইতে কাটাইতে শহীদ হয়ে যায়, ঠিক কিনা যারা বলেন? নাকি ভুল বললাম? আওয়াজ করে বলেন, ভুল বললাম? যেই পার্লামেন্টে যখন দেখলাম বিভিন্ন জায়গায় মেম্বার আর চেয়ারম্যান, বিভিন্ন এমপি, বিভিন্ন জায়গায় তাকায়া দেখলাম বিভিন্ন পৌরসভার যে নেতা হয়েছে সব হইল মদখোর আর জুয়াখোর আর টেন্ডারবাজ আর চাঁদাবাজ, ঠিক কিনা যারা বলেন? আর যখন এই দৃশ্য দেখলাম তখন সৈয়দ ফয়জুল করিম চরমোনাইয়ের শায়েখ রহমতুল্লাহ শায়েখ বলে শেখুল ইসলাম শেখুল হাদিস বলে চরমোনাইয়ের নায়েবে আমিরুল মুজাহিদিন, তখন বরিশালের মাটিতে মার খায়, ঠিক কিনা যারা বলেন? একজন লুচ্চা যখন মেয়র হয় আর শায়েখে চরমোনাই মার খায়, ঠিক কিনা যারা বলেন? এই দৃশ্য দেখেছেন কিনা? আর আল্লাহ তাআলা সেটাই বলেন, আল্লাহ তাআলা বলে ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, আল্লাহ বলে ইনসাফগার হয়ে যাও, ন্যায়পরায়ণ হয়ে যাও। অযুবক, যখন দেখবা এই সমাজের ভিতরে অন্যায় আর অত্যাচার জুলুম শুরু হয়ে গিয়েছে, তখন সকলেই ঐক্যবদ্ধ হয়ে ইনসাফকে ফিরিয়ে আনা সকলের জন্যই কর্তব্য, ঠিক কিনা যারা বলেন? নাকি ভুল বললাম?
যেমনিভাবে সকলের ঐক্যবদ্ধ, সকলেরই সম্মিলিত চেষ্টায় যেমনিভাবে স্বৈরাচার পালাইতে বাধ্য হয়েছে, ঠিক এ সমাজকে সুন্দর করে সাজাবার, এ সমাজকে এক আদর্শ সমাজ উপহার দেওয়া, এ সমাজ আল্লাহর কোরআনি আইন চালু করা, বাস্তবায়ন করার জন্য আবার ঐক্যবদ্ধ হয়ে সম্মিলিত চেষ্টায় আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা যারা বলেন? নাকি ভুল বললাম? আর যদি আবারও সেই আমরা ধাক্কা ধাক্কি আর ঠেলাঠেলি করি, কে কোন টুপি করে সেই নিয়ে যদি মারামারি করি, তাহলে আবারও সেই 17টা বছর আরো এক জালেম তৈরি হয়ে যাবে, যে জালেম আবারও জুলুম শুরু করে দিবে, ঠিক কিনা যারা বলেন? এখন পর্যন্ত আমরা তাকায়া দেখলাম ক্ষমতায় আসে নাই, এর ভিতরে লুটপাট শুরু হয়ে গিয়েছে, চাঁদাবাজি শুরু হয়ে গিয়েছে। আমাদের মিজানুর রহমান আজহারি ভাই বলেছিল, একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে, ঠিক কিনা যারা বলেন? নাকি ভুল বললাম? এই কথা বলতে গেলেই হুজুর মুখ খারাপ, ঠিক কিনা? নাকি ভুল বললাম? সকলেই ভালোভাবে খেয়াল রাখবেন, আগামীতে আর লাল নোট খায় কোনো লুচ্চা আর বাটপারকে ভোট দেওয়ার মতো সুযোগ নাই, ঠিক কিনা যারা বলেন? আগামীতে আমরা সকলেই সম্মিলিতভাবে আল্লাহর কোরআন দিয়ে দেশে শান্তি ফিরিয়ে আনতে চাই, ঠিক কিনা যারা বলেন? তৈরি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। যুবক ভাই, নবী আমার বলেন, এক নম্বরে যখন দেখব অযোগ্য লোক নেতৃত্বের স্থানে বসবে, তখন সমাজের ভিতরে আর শান্তি থাকবে না, সমাজের শিক্ষিত লোকের আর কোনো দাম থাকবে না, সমাজের শিক্ষিত মানুষগুলো লাঞ্ছিত, অপদস্থিত, অপমানিত হবে, ঠিক কিনা যারা বলেন? ও কলেজার টুকরা যুবক, আল্লাহ তাআলা সেই কথাই বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। আল্লাহ তাআলা বলেন ইনসাফ কর হইয়া যাও, ন্যায়পরায়ণ হইয়া যাও। প্রশ্ন হইতে পারে, হুজুর এই আলোচনা তো ডক্টর ইউনূসকে করবেন, আপনি কেন এই 14 গ্রাম এই মদিনাতুল মাদ্রাসায় কেন করতেছেন? ও যুবক, ভালো করে বুঝো, এই আলোচনাটা কেন করতেছি জানো নি? প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় দায়িত্ববান, ঠিক কিনা জোরে বলেন? প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় দায়িত্ববান। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের দায়িত্বগুলো ইনসাফের সাথে তোমরা পালন করো। ও যুবক ভাই, কেমনে ইনসাফের সাথে পালন করবা? সরকার দো আলম নবী রাহমাতাল লিল আলামিন নবী, দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ইনসাফ শিখো। আমার নবী মসজিদ নবীর ভিতরে বসা, এমন সময় আমার নবীর কাছে এক চুরির বিচার আসলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এক মহিলা চুরি করেছে, ওগো নবীজি আপনি বিচারের রায় শোনাইয়া দেন। নবী আমার বিচারের রায় শুনাইয়া দিলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর নারী হোক আর পুরুষ হোক তার হাত কেটে দাও। কার আইন? জোরে বলেন, কার আইন? এ যুবক, যখন আল্লাহর আইন বাস্তবায়ন হয়ে যাবে আর কোনো চোর চুরি করতে পারবে না। যখন আল্লাহর কোরআন আইন বাস্তবায়ন হয়ে যাবে আর কোনো দুর্নীতিবাজ দুর্নীতি করতে পারবে না, আর কোনো চাঁদাবাজ চাঁদা তুলতে পারবে না, আর কোনো সন্ত্রাসী সন্ত্রাস করতে পারবে না। ঠিক কিনা যারা বলেন? আমরা তাকায়া দেখি যে সমস্ত কার্যালয়গুলো বন্ধ ছিল দীর্ঘদিন, ঢুকতে পারতো না, যারা পালাইবার মতো জায়গাও পায় নাই, ওই সমস্ত লোকগুলো এখন কার্যালয়ে বৈশা রেভলভারগুলো সুন্দর জং সারাচ্ছে, ঠিক কিনা যারা বলেন? চাঁদাবাজি করার প্রস্তুতি নিচ্ছে, ঠিক কিনা? এই জন্য আল্লাহর কোরআন ছাড়া এদেশে আর কোনো বিকল্প নাই, ঠিক কিনা যারা বলেন? শান্তি যদি পেতে চাও একমাত্র আল্লাহর কোরআনের ছায়াতলে ছাড়া আর কোনো শান্তির আশা করা যায় না, ঠিক কিনা যারা বলেন? নবী আমার কোরআনের আয়াত শোনা দিলেন, বিচারের রায় আল্লাহর নবী দিয়ে দিলেন। নবী বিচারের রায় শোনাইয়া দিলেন। সাহাবা ইকরাম পরামর্শে বসলেন। সাহাবা ইকরাম চিন্তা করলেন, যেই মহিলার বিচারের রায় আল্লাহর নবী শোনাইয়া দিয়েছে, এটা হলো কুরাইশ বংশের এক মহিলা, আমার নবীর বংশের মহিলা। এই মহিলার যদি হাত কাটা হয় তাহলে নবীর বংশকে অপমান করা হবে। এই জন্য সাহাবা ইকরাম মশওয়ারায় বৈশা বলে, একে অপরে বলে, এই বিচারের রায়টা যেন একটু শিথিল করা হোক, এই জন্য নবীর কাছে প্রস্তাব নিয়ে যাওয়া হোক। বলে কিভাবে? কয় হাত না কেইটা, একটা আঙ্গুল কেইটা তার বিচার করা যেন হয়। সাহাবা ইকরাম পরামর্শ করতেছি, কয় এই প্রস্তাবটাকে আল্লাহর নবীর কাছে কে নিয়ে যাবে? সকলেই বলে আবু বকর, এই প্রস্তাবটা আপনি আল্লাহর নবীর কাছে নিয়ে যান। আবু বকর বলে আমার পক্ষে সম্ভব না। ওমরকে বলে ওমর তুমি নিয়ে যাও। কয় আমার পক্ষেও সম্ভব না। ওসমান আলী একে একে সবাইকে বলে, সবাই অস্বীকার করে। সকলে মিলে ডাক দেয়া কয় বেলাল, এই প্রস্তাবটা তুমি আল্লাহর নবীর কাছে নিয়ে যাও, কারণ তুমি হইলা মসজিদ নবীর মুয়াজ্জিন আর আল্লাহর নবী হইল ইমাম। ইমাম আর মুয়াজ্জিনের ভিতরে একটা আলাদা মধুর সম্পর্ক আছে, ইমাম আর মুয়াজ্জিনের ভিতরে আলাদা সম্পর্ক।
যাও যাও, এই প্রস্তাবটা নিয়ে আল্লাহর নবীর কাছে চইলা যাও। হযরতে বিলাল বলে, মুয়াজ্জিনি ছাড়তে রাজি, কিন্তু এই প্রস্তাব নিয়ে আল্লাহর নবীর কাছে যাইতে রাজি না। কারণ রাহমাতাল লিল আলামিন নবী যেই কথা বলেন সেটাই আদেশ হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর নবী বিচারের রায় শোনায়া দিয়েছে। আর আমরা যদি প্রস্তাব নিয়ে আল্লাহর নবীর কাছে হাজির হইয়া যাই, তাহলে নবী বড় কষ্ট পাইতে পারেন। তাহলে এই প্রস্তাবটা কার মাধ্যমে নবীর কান পর্যন্ত পৌঁছানো যায়? কয় ছোট নাবালেক কোনো বাচ্চার মাধ্যমে যদি এই প্রস্তাবটা আল্লাহর নবীর কাছে পাঠানো হয়, নবী যদি গ্রহণ করে তো আলহামদুলিল্লাহ, যদি গ্রহণ না করে তাহলে ছোট বাচ্চার উপরে নবী রাগ করবেন না।
করবেন না।
তাহলে কাকে দিয়ে এই প্রস্তাবটা পাঠাইয়া দেবা?
কাকে দিয়ে পাঠাইয়া দেবা?
কয় নবীর পালক সন্তান জায়েদ, ওই জায়েদের ঘরে আল্লাহ তাআলা একটা সন্তান দিয়েছেন ওসামা।
কয় নবীর পালক সন্তান জায়েদের ঘরে আল্লাহ সন্তান দিয়েছেন ওসামা।
ওই ওসামাকে আল্লাহ তাআলা আল্লাহর নবী বড় মহাব্বত করেন, ওসামাও নবীকে বড় মহাব্বত করেন।
ওই ওসামাকে আল্লাহ তাআলা আল্লাহর নবী মুহাব্বত করেন, ওসামা নবীকে মুহাব্বত করেন।
কেনই বা মহাব্বত করবে না রে বাবা?
কেন মুহাব্বত করবে না রে বাবা?
একটু দিলের কানটা লাগায়া দাও।
দিলের কানটা লাগায় দাও।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী যখন মক্কাতুল মুকাররমায় ছিলেন, আমার নবীর আপনজন বলতে কেউ ছিল না, কেউ ছিল না।
আলামিন নবী যখন ছিলেন, আমার নবীর কেউ ছিল না,
আমার নবীর চতুর্দিকে দুশমন, আমার নবীর উপরে সকলেই ক্ষিপ্ত।
উপরে সকলেই ক্ষিপ্ত।
মক্কার লোকেরা আমার নবীকে গালি দেয়, আমার নবীকে পাথর মারে, আমার নবীর উপরে আঘাত করে, আমার নবীর উপরে, আমার নবীকে গৃহবন্দী করে রাখে।
মক্কার লোকেরা আমার নবীকে গালি দেয়, আমার নবীকে পাথর মারে, আমার নবীর উপরে আঘাত করে, উপরে আমার নবীকে গৃহবন্দী করে রাখে।
চতুর্দিকে শুধু আমার নবীর দুশমন, আমার নবীর দুশমন। ওই সময় আমার নবী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বড় মহাব্বত করতেন।
ওই সময় আমার নবী মোহাব্বত করতেন, নবীকে বড় মোহাব্বত করতেন।
আম্মাজান নবীকে বড় মহাব্বত করতেন। আম্মাজান নবীকে মহাব্বত কইরা তার যত সম্পদ আছে সব আল্লাহর নবীকে দিয়ে দিলেন।
আম্মা জান নবীকে মোহাব্বত করে তার যত সম্পদ আছে সব আল্লাহর নবীকে দিয়ে দিলেন।
নবী আমার সব সম্পদগুলো আল্লাহর রাহে দান করে দিলেন।
নবী আমার সব সম্পদগুলো আল্লাহর দান করে দিলেন।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষের কল্যাণের জন্য নবী আমার সব খরচ করে দিলেন।
মানুষের কল্যাণের জন্য নবী আমার সব খরচ করে দিলেন।
শূন্য হাত, খালি হাত। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে আম্মাজান আমার নবীর সাথে যখন বিবাহ হয়, 40 মণ স্বর্ণ নিয়ে বিবাহ হয়।
যে আম্মা নবীর সাথে যখন বিবাহ হয়, 40 মণ স্বর্ণ নিয়ে বিবাহ হয়।
ওই আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত অসহায় জীবন কাটাইছে জাননি?
অসহায় জীবন কাটাইছে জাননি?
একদিন আমার নবী রহমাতাল লিল আলামিন নবী মক্কাতুল মুকাররমায় দ্বীনের দাওয়াত দিয়ে যখন ঘরে প্রবেশ করে, এমন সময় তাকায় দেখি আম্মাজান সুই সুতা দিয়ে কাপড় সেলাই করতেছে, কাপড় সেলাই করতেছে।
একদিন আমার আলামিন নবী দাওয়াত দিয়ে যখন এমন সময় তাকায় দেখি আম্মা জান দিয়ে কাপড় সেলাই করতেছে, কাপড় সেলাই করতেছে।
নবী আমার ডাক দিয়া বলে, খাদিজা রে খাদিজা, তুমি সুই সুতা দিয়া কাপড় সেলাই করতেছো, আমাকে বললেই তো আমি কাপড় এই না দিতাম, নতুন কাপড় তোমার জন্য নিয়ে আসতাম। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দিনভর মানুষের দ্বারে দ্বারে দুয়ারে দুয়ারে দ্বীনের দাওয়াত নিয়ে ব্যস্ত থাকেন, মানুষের দ্বারে দ্বারে তাওহীদের দাওয়াত নিয়ে যান, আর আমি যদি আপনাকে কাপড় আনার জন্য বলি আর আপনি যদি না আনতে পারেন, আপনি লজ্জা পাবেন, কষ্ট পাবেন, আর আপনি কষ্ট পাইলে আল্লাহ তাআলা তো নারাজ হয়ে যাবে। ও আল্লাহর নবী, আমি দুনিয়া চাই না, আমি তো আমার মালিককে চাই, আমি আমার মালিককে আপন করে দুনিয়ার থেকে বিদায় নিতে চাই। ও কলেজার টুকরা যুবক, একটু দিলের কানটা লাগাইয়া দাও। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার মক্কার ভিতরে 10 জন ধনাঢ্যবান ব্যক্তির ভিতরে একজন ছিলেন। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন বিন্দেশে শকুন আমার দেশে এসে, সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। কোথা থেকে কোন বিন্দেশে শকুন আমার দেশে এসে, সেবার নামে বসলো জুড়ে আওয়ামী লীগের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা যারা বলেন? মুমিন ভয় পাবে কাকে? আরো যারা বলেন মুমিনের সাথে আছেন কে? উচ্চ স্বরে আওয়াজ করে শাহাদাত আঙ্গুলটা উঁচু করে বলো কে? আর যার সাথে আল্লাহ আছে তার কোনো ভয় আছে? আরো জোরে বলেন ভয় আছে? ইনশাআল্লাহ আগামীর দিন হবে কোরআনের, ঠিক কিনা জোরে বলেন? আগামী দিন ইনশাআল্লাহ এদেশ কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে ইনশাআল্লাহ। আর এর জন্য যদি বুকের তাজা রক্ত দেওয়ার প্রয়োজন হয়, রক্ত দেওয়ার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, দিন থাকবে কি থাকবে না, মুসলমান থাকবে কি থাকবে না, প্রশ্ন উঠেছে।
নবী আমার সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলেন, আমার সাহাবায়ে কেরাম, দিন থাকবে কি থাকবে না, মুসলমান থাকবে কি থাকবে না, প্রশ্ন উঠেছে।
কাফেররা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য বদর প্রান্তরে হাজির হয়ে গিয়েছে।
কাফেররা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য বদর প্রান্তরে হাজির হয়ে গিয়েছে।
আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর দিনকে বিজয় করার জন্য আল্লাহর কিছু সৈনিক চাই।
আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য আল্লাহর কিছু সৈনিক চাই।
সুবহানাল্লাহ। আমার নবী যেই মাত্র এলান দিলেন, নবীর ডাকে সাড়া দিয়ে সাথে সাথে 313 জন লাব্বাইক বলে দাঁড়ায় গেলেন।
এলান দিলেন, নবীর ডাকে সাড়া দিয়ে লাব্বাইক বলে দাঁড়ায় গেলেন।
কয়জন?
কয়জন?
313 জন লাব্বাইক বলে দাঁড়ায় গেলেন।
লাব্বাইক বলে দাঁড়ায় গেলেন।
নবী আমার ডাক দেয়া কয়, সাহাবায়ে কেরাম, এই 313 জন যাদের অস্ত্র নাই, যাদের তরবারি নাই, যাদের ঘোড়া নাই, বলে সৈন্য সামন্তের খুব অভাব, এই 313 জনকে নিয়েই আল্লাহর নবী বদর প্রান্তরে হাজির হয়ে গিয়েছিলেন।
নবী আমার সাহাবায়ে কেরাম, এই 313 জন যাদের অস্ত্র নাই, যাদের তরবারি নাই, যাদের ঘোড়া নাই, বলে সামন্তের খুব অভাব, এই 313 জনকে নিয়েই আল্লাহ প্রান্তরে হাজির হয়ে গিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ। বদর প্রান্তরে যায় দেখে নবী আমার কয়, অস্ত্রের কোনো অভাব নাই, সৈন্য সামন্তের কোনো অভাব নাই, ঘোড়া উটের কোনো অভাব নাই, তাদের অস্ত্রের হুঙ্কার আর ঝুঙ্কারে জমিন কাঁপে।
বদর প্রান্তরে যায় দেখে নবী আমার কয়, অস্ত্রের কোনো অভাব নাই, সৈন্য সামন্তের কোনো অভাব নাই, ঘোড়া উটের কোনো অভাব নাই, তাদের অস্ত্রের হুঙ্কার আর ঝুঙ্কারে জমিন কাঁপে।
নবী আমার এই দৃশ্য দেখে দুইটা হাত আসমানে তুইলা দিলেন।
নবী আমার এই দৃশ্য দেখে দুইটা হাত আসমানে তুইলা দিলেন।
নবীর দোয়া করার সুন্নাত তরিকা হলো, নবী যখন দোয়া করতেন বুক বরাবরই হাত উঠাইতেন।
নবীর দোয়া করার সুন্নাত তরিকা হলো, নবী যখন দোয়া করতেন বুক বরাবরই হাত উঠাইতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।